আমরা এসেছি বাংলাদেশের সবচাইতে ঐতিহাসিক মন্দির কান্তজির মন্দির কেউ বলে থাকেন। আসল নাম হচ্ছে কান্তজির মন্দির বা কান্তনগর মন্দির, বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যতই রাত গভীর হচ্ছে, দূর দূরান্ত থেকে ভক্তবিন্দুরা আসা, ততই যেন মন্দির প্রাঙ্গণে ভিড় জমাচ্ছে। দূর দূরান্ত থেকে আসা ভক্তবিন্দুদের দেখে আমি যেন নিজেকেই হারিয়ে ফেলেছিলাম এই মন্দির প্রাঙ্গণে। জানা যায়, মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত করেছিলেন। আরও জানা যায়, প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাসব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়। আর এখানে অনেক মেলার দোকানপাট বসিয়ে থাকেন, যা এখনও চলমান। জানা যায়, মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকেই এই রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন সময় ভারত এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরে তীর্থযাত্রা করতে আসেন এই দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কান্তনগরে কান্তাজি কান্তজির মন কান্তজির মন্দিরে। মন্দিরটি দিনাজপুর জেলা থেকে বিশ কিলোমিটার উত্তরে এবং কাহারোল উপজেলা থেকে আট কিলোমিটার দক্ষিণ পূর্বে সুন্দরপুর ইউনিয়নের দিনাজপুর তেঁতুলিয়া মহাসড়কের পশ্চিমে টেপা নদীর তীরবর্তী গ্রাম কান্তনগরে অবস্থিত। মন্দিরের উত্তর দিকের ভিত্তিবেদীর শিল্পশিল্পী থেকে জানা যায়, তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে মন্দির নির্মাণ শুরু করেন।